আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হচ্ছে অলিটালিয়া ব্র্যান্ডের ইতালি থেকে ইম্পোর্টেড জয়তুনের তেল বা অলিভ অয়েল। অলিভ অয়েলের রয়েছে দারুণ সব স্বাস্থ্য উপকারিতা। বিশেষ করে এই অলিভ অয়েল বা জয়তুনের তেল আপনার চুল পড়াজনিত সমস্যা কমাতে অনেক বেশি কার্যকরী। তাছাড়া চুলের পুষ্টি যোগাতেও কিন্তু এই অলিভ অয়েল বা জয়তুনের তেল অনেক বেশি সহায়ক। তাছাড়া এই অলিভ অয়েল বা জয়তুনের তেল আপনার চুলের সকল পুষ্টির চাহিদা মেটায়। এছাড়াও এই জয়তুনের তেল বা অলিভ অয়েল আপনি যদি আপনার স্কিনে ভালো ময়েশ্চারাইজার হিসাবে চান তাহলে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটা স্কিনের কোষগুলোকে সতেজ রাখে, স্কিনকে কুঁচকে যাওয়া থেকেও রোধ করে এই জয়তুনের তেল বা অলিভ অয়েল। আর আমরা আপনাদেরকে যেটা দিচ্ছি সেটা হচ্ছে সরাসরি ইতালি থেকে ইম্পোর্টেড হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জয়তুনের তেল বা অলিভ অয়েল। এখানে আমদানিকারকের সিল একদম সবকিছু সহ কিন্তু পেয়ে যাচ্ছেন, সুতরাং ভেজাল হওয়ার কোনো রকম চান্স নাই। এটা দুইটা সাইজ রয়েছে, হাফ লিটার এবং দুইশো পঞ্চাশ মিলি। তো যার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তাছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করেও কিন্তু এই প্রোডাক্টগুলো সংগ্রহ করে ফেলতে পারবেন।